আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে প্যাকেটের মশলা রাঁধুনি মিক্স দিয়ে কিভাবে বিরিয়ানি রান্না করবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে কিছুটা পরিমাণ আলু কেটে নিয়েছি, আলুগুলোকে ভেজে নিব। একটু লবণ মাখিয়ে নিয়ে তারপর ভাজতে হবে। আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে আমরা সেই একই পাত্রের ভেতরে পেঁয়াজগুলো দিয়ে দিব ব্রেস্তা করার জন্য। আর অন্য পাশে আমরা আজকে মাংসটা রান্না করব প্রেশার কুকারে, সেহেতু এখানে 1 কেজি পরিমাণ মাংস রয়েছে। মাংসগুলোকে আমরা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। তারপর এখানে টক দই দিয়ে দিব হাফ কাপের মতো। টক দইটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে রাঁধুনির যে মিক্স মশলাটা রয়েছে সেটা দিয়ে দিব। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু এখানে 1 কেজি পরিমাণ মাংস আছে সেহেতু 1 স্পুন আমরা লবণ দিয়ে দিব, আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা এগুলোকে মিক্স করে নিব। তারপর আমাদের যখন পেঁয়াজ ব্রেস্তাটা রেডি হয়ে যাবে তখন ব্রেস্তার তেল এবং কিছুটা সংখ্যক পেঁয়াজ এখানে দিয়ে দিব। আমাদের পেঁয়াজ ব্রেস্তাটা রেডি হয়ে গিয়েছে প্রায়। আমরা এখান থেকে যেগুলো ভাতের ভেতরে দিব সে পেঁয়াজগুলোকে তুলে নিব আগে। তুলে নিয়ে তারপর এই পেঁয়াজ ব্রেস্তাটা তেল সহ কিছুটা পেঁয়াজ মাংসের ভেতরে দিয়ে দিব। তারপর চুলাটা জ্বালিয়ে দিব এবং এই পেঁয়াজ ব্রেস্তা, টক দই, বিরিয়ানি মশলা এবং লবণ দিয়ে এই মাংসটাকে প্রপারলি একটু 5 থেকে 10 মিনিটের জন্য একটু কষিয়ে নিব। তারপর এখানে 1 কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিব। তারপর আরও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আরও 5 থেকে 10 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে গরম পানি অ্যাড করব। অবশ্যই মাংসে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে না। চুলায় মাংসটা হতে থাক, আর আমরা এ পর্যায়ে পেঁয়াজ ব্রেস্তার সাথে 1 টেবিল স্পুন চিনি দিয়ে পেঁয়াজটাকে একটু গুঁড়া গুঁড়া করে নিব। আর এই দিকে আমাদের মাংসটা আরও একটু কষানো হয়ে গেলে আমরা গরম পানি অ্যাড করে দিয়ে এটাকে প্রেশার কুকারের 4টা থেকে 5টা সিটি দিয়ে দিব।
আমি আজ এখানে 4টা সিটি দিয়ে নিয়েছি, এতেই মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে 1 কেজি পরিমাণ মাংসের জন্য আমরা এখানে ৮০০ গ্রাম চাল নিয়েছি। এখানে প্যাকেটের মশলার গায়ে ৫০০ গ্রাম লেখা থাকে, আপনারা চাইলে ৫০০ গ্রাম পর্যন্ত নিতে পারেন, কিন্তু আমি এখানে আজ ৮০০ গ্রাম নিয়েছি। মাংসের যে ঝোল থাকবে এক্সট্রা সেটুকু আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন তার ওজন হয়েছে ৫২৬ গ্রাম। এখন আমরা ৮০০ গ্রাম চাল নিয়েছি, তাহলে এখানে আমাদের পানি দেওয়া পড়বে ১২০০ গ্রাম। মানে যতটুকু চাল নেবেন তার ১.৫ গুণ পর্যন্ত পানি নেবেন। আপনি এখানে যদি ৫০০ গ্রাম চাল নেন তাহলে সেখানে আপনার ৭৫০ ml পানির প্রয়োজন। এখানে ৮০০ গ্রাম চালের জন্য পানি নিয়েছি ১ লিটার এবং তেল নিয়ে নিয়েছি ৫০ গ্রাম, ব্রেস্তা ভাজার তেল নিয়েছি ২৫ গ্রাম এবং এক্সট্রা সয়াবিন তেল নিয়েছি ২৫ গ্রাম। ১০ গ্রাম পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, ১ টিস্পুন লবণ এবং ১ টেবিল স্পুনের একটু কম চিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে ২টা তেজপাতা এবং অল্প একটু শাহি জিরা এবং অল্প একটু জয়ত্রী। জয়ত্রী আর শাহি জিরার পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গন্ধ চলে আসবে। তারপর এখানে দারুচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি। তারপর এখানে কিশমিশ এবং বাদাম বাটা দিয়ে দিয়েছি ১ টেবিল স্পুন করে। তারপর পানিটা যখন বয়েল চলে আসবে তখন আমরা চাল এবং ১/৪ কাপ কিশমিশ এবং কয়েকটা কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। এই পোলাওটা একটু আলাদাভাবে রান্না হচ্ছে, প্যাকেটের মশলার গায়ে যেভাবে রান্না হওয়ার কথা ছিল সেভাবে আমি রান্নাটা করছি না। মাংসটা যদিও সেভাবে রান্না করলেও আমি এটা আলাদাভাবে রান্না করছি। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক ভালো হবে, মজা হবে। তারপর আমরা এই যে মিশ্রণ রেখেছিলাম এর ভেতরে ২ টেবিল স্পুন গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং ২ টেবিল স্পুন ঘি অ্যাড করেছি। ঘিটা আমার বাসায় তৈরি করা ঘি। এই ঘি দিয়ে আমি তৈরি করেছি আজ ছোলার ডালের বরফি। এই রেসিপিটা আমি পরে চ্যানেলে আপলোড করব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মাংস এবং ভাতে চালটা দেওয়ার পরে আমরা এই লিকুইড যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিব। এর ভেতরে আমরা ২ স্পুন কেওড়া জলও দিয়ে দিয়েছি। তারপর ভাতটা হাই হিটে রান্না করে নিতে হবে এবং একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন পানিটা শুকিয়ে আসবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে।
আপনারা চাইলে ঈদ স্পেশাল এই বিরিয়ানি রেসিপিটি ট্রাই করতে পারেন। যারা পারেন তারা তো পারেনই, যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য উপকারে আসবে। আমাদের ভাতটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা এখানে যে মাংস ছিল তার মধ্যে ভেজে রাখা আলু, আলু বোখারা, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। অবশ্যই নিচে একটা তাওয়া দিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো এখানে 85%-এর মতো কুক হয়ে আছে। আর আমরা যে লিকুইড মিশ্রণটা দিয়ে রাখছিলাম, আর বাকি 50%, 15% কুক হবে দমে দেওয়ার পরে। তারপর আমাদের ভাতটা দেওয়া হয়ে গেলে আমরা এভাবে সব লিকুইড মিশ্রণটা দিয়ে দিয়েছি। তারপর দমে রেখেছি। উপর দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে দিয়েছি, যেন কোনোভাবেই ভেতর থেকে দমটা বের হয়ে না আসে, এজন্য। এভাবে 20 মিনিট দমে রাখার পরে আমরা এখন ভাতটা গোশের সাথে মিক্স করে নিব নেড়ে চেড়ে। তবে খুব আলতো হাতে মিক্স করতে হবে যেন চালটা আবার ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই চালটা আপনারা যদি পোলাও চালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন এবং পানি ঝরিয়ে নেন, তাহলে পোলাও চালটা খুব সফট হবে এবং সুন্দর হবে, ভেঙে যাবে না, কিন্তু খাইতে অনেক টেস্টি হবে। আর আপনি যদি সরাসরি চালটা ধুয়েই রান্না করে ফেলেন, দেখবেন যে বাহিরটা হয়ে গিয়েছে, ভেতরটা শক্ত রয়ে গিয়েছে। এজন্য অবশ্যই একটা টিপস ফলো করবেন যে চালটা আধা ঘন্টা আগে কিংবা হাতে সময় না থাকলে 15 মিনিটও ভিজাইলেও হবে। ভিজানোর পরে পানিটা ঝরিয়ে নিতে হবে, তারপরে ভাতটা রান্না করতে হবে। তারপর আরও একটি টিপস হলো, 1 কেজি চালের জন্য 1.5 কেজি পরিমাণ পানি দিতে হবে। এটা পোলাওয়ের চালের জন্য প্রযোজ্য। আর বাসমতি চাল হলে 1 কেজির জন্য 2 কেজি পরিমাণ পানি দিতে পারেন। আজ আমাদের রেসিপিটা শেষ হয়ে গেল।
এ পর্যায়ে আমরা আরও কিছুটা পরিমাণ ঘি অ্যাড করে দিব। লাস্টে যে ঘিটা অ্যাড করা হয় সেটা অনেক সুন্দর ফ্লেভার এবং টেস্টটাকে বাড়িয়ে দেয়।
এরকম মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।